সবাইকে Unique E School-এ স্বাগত জানাচ্ছি। আজকে আমরা বাংলা দ্বিতীয় পত্রের প্রতিবেদন লেখার নিয়ম সম্পর্কে জানবো। আমরা অনেক সময় প্রতিবেদন লেখার নিয়ম ভুল করার কারণে যথোপযুক্ত নম্বর পাই না। তাহলে আজকের পর থেকে আশা করি তোমাদের এই সমস্যায় পড়তে হবে না। চলো আমরা শুরু করি। দেখো, প্রতি প্রতিবেদন প্রধানত দুই ধরনের হতে পারে। একটা হচ্ছে কি সংবাদ প্রতিবেদন, আরটা হচ্ছে কি প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। তাহলে প্রতিবেদন কয় ধরনের? দুই ধরনের। একটা হচ্ছে সংবাদ প্রতিবেদন, আরটা হচ্ছে কি আরেকটা হচ্ছে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। এবার দেখো, আমি প্রথমে আলোচনা করব সংবাদ প্রতিবেদন। কি আলোচনা করব? সংবাদ প্রতিবেদন। দেখো, সংবাদ প্রতিবেদন আমরা কিভাবে চিহ্নিত করব। এখানে মূলত আমাদের চিহ্নিত করার ক্ষেত্রে আমাদের প্রশ্নে কখনো কি কোনো প্রতিষ্ঠানের নাম উল্লেখ থাকবে না। অমুক প্রতিষ্ঠানের অমুক একটা বিষয় নিয়ে তুমি প্রতিবেদন লিখো, ও হ্যাঁ, একটা কলেজে তুমি তোমার যে একুশে ফেব্রুয়ারি কীভাবে উদযাপন করা হলো সে হিসেবে প্রতিবেদন লেখো, এরকম কোনো প্রতিষ্ঠানের নাম উল্লেখ থাকবে না, ঠিক আছে? সাপোজ আমরা দেখি এখানে কি বলছে, নিত্য প্রয়োজনীয় খাদ্য দ্রব্যের ভেজাল প্রবণতা বিষয়ে একটি অনুসন্ধানী প্রতিবেদন লিখো। তাহলে এখানে কি কোনো প্রতিষ্ঠানের নাম উল্লেখ আছে? কোনো প্রতিষ্ঠানের নাম উল্লেখ নাই। সেহেতু আমাদের অবশ্যই এটি মনে রাখতে হবে এটা কি কোন ধরনের প্রতিবেদন? সংবাদ প্রতিবেদন। প্রতিবেদন লেখার ক্ষেত্রে আমাকে অবশ্যই কি করতে হবে, প্রথমে একটা শিরোনাম দিতে হবে। শিরোনাম দেওয়ার পরে আমাকে আমার মূল বক্তব্যটা এখানে তুলে ধরতে হবে। মূল বক্তব্যটা এখানে তুলে ধরার পর আমি আমার নিজের মতামত দিয়ে আমার প্রতিবেদনটা শেষ করব এবং আমার একটা এখানে পরিচয় দিয়ে দিব। হ্যাঁ, অমুক তোমার নাম মনে করো জসিম, হ্যাঁ, এমন তোমার একটা স্বাক্ষর দিয়ে দেবে। এখানেও ঠিক তুমি চাইলে তুমি প্রতিবেদনটা ইমেলে প্রেরণ করতে পারো। আমি বলবো তুমি এটা খাম অঙ্কন না করে ইমেলে প্রেরণ করো। তুমি এখানে সেজন্য তুমি একদম শেষে লিখে দিবে হচ্ছে ইমেলে প্রেরণ করা হলো, ইমেইলে প্রেরণ করা হলো। কি করা হলো? ইমেলে প্রেরণ করা হলো। এবং তুমি তোমার যে পত্রিকায় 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 তুমি ইমেলটা পাঠাতে চাচ্ছ সেই পত্রিকার একটা ইমেল আইডি লিখে দিবে। আমি সাপোজ দিলাম Prothom Alo, Prothom Alo at the rate of Gmail dot com, ঠিক আছে? তুমি তুমি কোন পত্রিকা তুমি তোমার ইমেলটা তোমার ইমেলটা তোমার ওই সরি তোমার প্রতিবেদনটা পাঠাতে চাচ্ছ সেই প্রতিবেদনটা সেই ইমেলের নাম তুমি এখানে উল্লেখ করে দেবে। কোন পত্রিকায় পাঠাতে চাচ্ছ সেই পত্রিকার ইমেলটা তুমি এখানে উল্লেখ করে দিলে হয়ে যাচ্ছে। তাহলে তুমি যদি এভাবে লিখতে পারো তাহলে আশা করি তোমার আর সংবাদপত্র প্রতিবেদন নিয়ে কোনো সমস্যাই থাকবে না, ঠিক আছে? এবার আসো আমরা এখন জানবো হচ্ছে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। আমি প্রাতিষ্ঠানিক প্রতিবেদনের ক্ষেত্রে তোমাকে বলেছিলাম একটা প্রতিষ্ঠানের নাম উল্লেখ থাকবে, কোনো একটা প্রতিষ্ঠানের নাম উল্লেখ থাকবে এবং সেই প্রতিষ্ঠানে কোনো একটা কার্যকর কার্যকর্ম বা ঘটনা সম্পর্কে তোমাকে কি করতে হবে, প্রতিবেদন লিখতে হবে। এরকম তোমাকে কি করা হতে পারে, তোমাকে আদেশ দেওয়া হতে পারে, তোমাকে লিখতে বলা হতে পারে। দেখো এখানে বলছে তোমার কলেজে, দেখো এখানে আমি প্রথমে পেয়ে গেছি হচ্ছে একটা প্রতিষ্ঠান কলেজ, আমার কলেজ একটা কি প্রতিষ্ঠান, কলেজে উদযাপিত মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে একটি প্রতিবেদন লিখো। তাহলে এই ধরনের প্রতিবেদন সাধারণত হয়ে থাকে। তোমাকে তোমার একটা প্রতিষ্ঠান, তোমার একটা প্রতিষ্ঠানে কি করবে, তোমাকে একটা কি দিবে, প্রতিবেদন লিখতে বলা হবে, অনুসন্ধানী প্রতিবেদন। যে প্রতিবেদনে তুমি প্রতিবেদনে তুমি তুলে ধরবা হচ্ছে একটা অনুষ্ঠান মনে করো পরিচালিত হয়েছে তোমার একটা তোমার প্রতিষ্ঠানে, সেই প্রতিষ্ঠানের অনুষ্ঠানটা কীরকম হয়েছে, হুম কীরকম হয়েছে এবং কীরকম করলে আরও ভালো হতো, এই দুটা বিষয়, একটা হচ্ছে তোমার মূল ভাব অনুষ্ঠানের বিবরণ, আর একটা হচ্ছে মতামত। এই দুটা জিনিসের সমন্বয়ে যে প্রতিবেদনটা লেখা হয় সেটা হচ্ছে মূলত কি প্রাতিষ্ঠানিক প্রতিবেদন। প্রাতিষ্ঠানিক প্রতিবেদনের ক্ষেত্রে আমরা প্রথমেই অবশ্যই লিখতে হবে তারিখ লিখতে হবে, এবং হচ্ছে বরাবর যে তোমাকে বরাবরের পরে লিখতে হবে যে তোমাকে দায়িত্বটা দিয়েছে, হুম যে তোমাকে প্রতিবেদনটা লেখার দায়িত্ব দিয়েছে। তাহলে কলেজ থেকে যেহেতু দিয়েছে, কলেজ যেহেতু বলেছে, তাহলে আমি অধ্যাপকের কাছে লিখবো এবং তোমার কলেজের নামটা লিখে দেবো, কলেজের স্থানের নামটা লিখে দিবা, এরপর বিষয়টা লিখবা। বিষয় হচ্ছে কি ছিল, কলেজে উদযাপিত মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে প্রতিবেদন। সেটা তোমার প্রতিবেদন যেটা বিষয় দিবে সেটা তুমি এখানে বসিয়ে দিবা। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সূত্র। সূত্র মূলত হচ্ছে তোমাকে এই প্রতিবেদনের দায়িত্বটা হচ্ছে তোমাকে একটা কোনো একটা কাগজের মাধ্যমে বা চিঠির মাধ্যমে দিয়ে দিতে পারে। সে চিঠিতে একটা একটা নাম্বার উল্লেখ থাকবে, হ্যাঁ তারিখ উল্লেখ থাকবে, সেই সূত্রটাই মূলত তারিখ বা নাম্বারটাই তোমাকে এখানে কি করতে হবে, উল্লেখ করতে হবে, ঠিক আছে। এটাকে স্মারক নাম্বার বলা হবে, আদেশ নং বলা হয়। তাহলে এরপর তুমি কি করবা, জনাব দিয়ে শুরু করবা এবং এরপর তুমি তোমার মূল বক্তব্যটা এখানে দিবা। মূল বক্তব্য এখানে দেওয়ার পরে প্রথমে মূল বক্তব্য দিবা, দুইটা পাঠ করবা, হ্যাঁ এরপর তুমি তোমার মতামতটা দিয়ে এখানে শেষ করবা। এরপর তুমি প্রতিবেদক দিয়ে তোমার পরিচয়টা দিয়ে দিবা, কি বলছি, তোমার পরিচয়টা দিয়ে দিবা। এরপর তুমি একটা কি লিখতে কাম অঙ্কন করতে, অথবা তুমি চাইলে ইমেলের মাধ্যমে পাঠাইতে পারো। কাম অঙ্কন করার মাধ্যমে তুমি এটা শেষ করবা। কাম অঙ্কন করার মাধ্যমে তুমি এটা কি করবা, শেষ করবা। ডাক টিকিট, টিকিট, হ্যাঁ তারপর প্রেরক লিখবা দেখে, এবার হচ্ছে প্রাপক যিনি পাবেন, ঠিক আছে, এবং তার পরিচয় দিয়ে এটা শেষ করবা। আশা করছি তোমরা যদি এই নিয়ম কানুনগুলো মেনে তুমি তোমার প্রতিবেদনটি সম্পন্ন করতে পারো, আশা করছি তোমার একটা ভালো নম্বর আসবে।